তোমরা সবাই আলেম হও। সবাই কি হও? সবাই কি হও? কে বলছেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে বলুন তো, আমি বাবাকে মহাব্বত করি, বাবা যদি বলে তুমি এইটা করো, আমি সেইটা যদি না করি তাহলে কি মহাব্বত হইল? মহাব্বতের দাবি কি? কথা মানা। মহাব্বতের দাবি কি? কথা। এখন বাবা বলছে এইটা করো, আমি বাবার কথা না শুনিয়া খালি বাতাস করি বাবাকে, বাবা খুশি হয়ে গেছে, ঠিক না? কি কন? এখানে বাবাই খুশি হবে কখন? যখন কথা মানবেন। আমি বাবার কথা না মানিয়া বাবার শুধু প্রশংসা করতেছি, বাবা এরকম, বাবা ওরকম, বাবা ওরকম, বাবা খুব খুশি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কথা মানি নাই, বাবাই খুশি হয়েছে না? ঠিক আছে, বাবা বলছে এইটা করো, আমি বাবার কথা না মানিয়া বাবার কপালে চুমা দেই, বাবার হাতে চুম্বন দেই, বাবাই খুশি হয়ে গেছে না খুব? কথা বলেন না কেন? কেন? কারণটা কি? তা আজকেও আমাদের মধ্যে এরকম দেখা যায়, আমরা নবীর কথা মানি না, নবীর কথা শুনলে চুমা দিই। আমরা নবীর কথা মানি না, নবীর কথা শুনলে দাঁড়ায় যাই। আমরা নবীর কথা মানি না, শুধু নবীর প্রশংসা করি। যেরকম শুধু বাবার প্রশংসা করলেই বাবাই খুশি হয় না, কথা না মানলে। বাবার কপালে চুমা দিলেই বাবাই খুশি হয় না, আদেশ না মানলে। ঠিক নবীর আদেশ না মানলে শুধু প্রশংসা করলেই আমার নবী খুশি হন না। এটা মাথার মধ্যে নেন, বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রীকে আপনি বলছেন এইটা করো সেইটা করো, স্ত্রী সেইটা না করিয়া শুধু স্ত্রী আপনার তারিফ করতে আছে, স্ত্রী সেইটা করতেছে, মানে আপনার আপ্যায়ন করতেছে, খেদমত করতেছে, অথচ আপনি বলতেছেন আমার পেটে ক্ষুধা, খানা দাও, সেই খবর নাই। স্বামী খুব খুশি হয়ে যাবে, ঠিক না ভাই? আপনি কেন বুঝেন না? বোঝার চেষ্টা করুন না কেন? নবী আলী সালাম আদেশ করছেন, কোন আলেমান, তোমরা সবাই আলেম হও। কি হও? আলেম হওয়ার সুযোগ নাই, আলেম হওয়ার সুযোগ নাই। আলেমের ছাত্র হও, আলেমের কি হও? এখন আপনারা সবাই ছাত্র, সবাই ছাত্র। এখন পড়াবো, আপনারা পড়বেন, আমি শিখাবো, আপনারা শিখবেন। যদি আলেম হওয়ার সুযোগ না হয় কি হও? যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে, আলেম যা বলে তা শুনো, আলেম যা বলে তা শুনো। কিন্তু তুমি এমন এক জায়গায় থাকো, সেই পাহাড়ের মধ্যে, মরুভূমির মধ্যে, সাগরের মধ্যে, আলেম হওয়ার সুযোগ নাই, ছাত্র হওয়ার সুযোগ, আলেম যা বলে শোনার সুযোগ। তাহলে কি করো? আলেমকে মোহাব্বত করো। কি করো? আলেমকে মোহাব্বত করো। 4 নাম্বারে থাকো, 5 নাম্বার হও না। তুমি আলেম হবা না, আলেমের ছাত্র হবা না, আলেম যা বলবে শুনবা না, আলেমকে মোহাব্বতও করবা না। 5 নাম্বারে গেছো তো সরাসরি জাহান্নামে যাও। কোথায় যাবা? আল্লাহ নবী প্রথম আদেশ করছিলেন কি? দ্বিতীয় আলেমের, যে জাহেলরা বলে যে আলেমদের কাছে যাওয়া যাবে না, আলেমদের কথা মানা যাবে না, ইমামদের কথা শোনা যাবে না, এখন আমরা জাহেলদের কথা শুনবো না নবীর কথা শুনবো? একদল জাহেল বের হয়েছে লামুজাবি, যারা বলে কারোর কথা মানা শোনা। এলেম অর্থ কি? এলেম জিনিসটি কি? আল ইলমু নূরুন। এলেম অর্থ কি? আলো। আলো কি দেখায়? পথ দেখায়। আপনি এখান থেকে ঢাকায় যাবেন, আপনার কাছে টর্চ লাইট আছে, কোনো সমস্যা নাই, আপনি হাঁটতে থাকুন, ভাঙ্গা দেখবেন, সাপ দেখবেন, হিংস্র প্রাণী দেখবেন, চোর দেখবেন, ডাকাত দেখবেন। আপনার কাছে কি আছে ভাই? কি আছে? কিন্তু আপনার কাছে টর্চ লাইট নাই, আলো নাই, কিন্তু আপনাকে ঢাকা যেতে হবে, কিন্তু কি আলো নাই, যাবেন কিভাবে? আমাকে বলেন তো। আপনাকে তো ঢাকা যেতে হবে, কিন্তু কি নাই? আলো। যাবেন কিভাবে বলেন তো? কিভাবে যাবেন? যাওয়ার পদ্ধতিটা কি? যাবেন কিভাবে? আলো নাই, ঢাকায় যেতে হবে। যার কাছে আলো আছে, যার কাছে টর্চ লাইট আছে, তুমি তার ইত্তেবা করো, তার অনুসরণ করো। তোমার কাছে লাইট না থাকলেও, আলো না থাকলে, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণ পিছন ধরলে সেও ঢাকায় যেতে পারবে, তুমিও ঢাকায় যেতে পারবা। কি কথা, ঠিক না? কিন্তু তোমার কাছে আলো নেই, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণও করবা না, তাহলে কোথায় পড়বা? কোথায় পড়বা? ডাইরেক্ট গর্তের মধ্যে। এর জন্য নবী আলী সালাত কি বলছেন? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। ওয়াত্তাবে, অনুসরণ করো। ভাই মোবাইল ধরে না, হ্যাঁ ভাইব্রেশন দিয়ে রাখেন, দ্বিতীয় মোবাইল ধরবেন না। ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, ওয়াত্তাবে অনুসরণ করো, তার পথ ধরো। মান আনাবা ইলাইয়া, যে আমার রাস্তা ধরছে, যে আমার পথ ধরছে, যদি তুমি তার পথ ধরতে পারো তাহলে আমার পর্যন্ত পুষিয়া যাবা।
কি কথা, ঠিক না? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, মানে তোমার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তার পথ ধরো। আল্লাহ পাক কি বলেন? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, অনুসরণ করো, অনুকরণ করো কাদের? যারা হেদায়েতের পরিবর্তে উজরাত চায় না, টাকা চায় না, এবং নিজে হেদায়েতের উপরে আসে এমন ব্যক্তির অনুসরণ অনুকরণ তুমি করো। আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের কি হয়ে যাও? সঙ্গী হয়ে যাও। কোন আলেমান। দেখেন, খুব ভালো মতো বুঝবেন। আজকে অনেকেই আমরা মনে করি হুজুর আমরা মূর্খ মানুষ, আমরা কিছু বুঝি না, কাজে আমল করব কিভাবে? তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমানদের উপরে ইলম অর্জন করা ফরজ। প্রত্যেকটা মুসলমানদের উপরে ইলম অর্জন করা কি ফরজ? শোনো, কোন অপরাধী অপরাধের শাস্তি না জানিয়ে যদি অপরাধ করে, আর সে যদি জজখানায় গিয়ে বলে, জজ সাহেব এই অপরাধের এই শাস্তি আমি জানতাম না বিদায়ী এই অপরাধ করছি, আপনি আমাকে মাফ করে দেন, তাহলে কি জজ সাহেব মাফ করবে? আমাকে বলেন তো। না, না। তুমি অপরাধের শাস্তি না জানিয়ে অপরাধ করলে তুমি অপরাধী, তোমাকে শাস্তি ভোগ করতে হবে। যারা মনে করেন যে আমরা আলেম না, আমরা ইসলাম জানি না, ইসলাম সম্পর্কে আমার জানা নাই বিধায় আমি অন্যায় করেছি, যেরকম অপরাধী অপরাধের শাস্তি না জানিয়াও অপরাধ করলে অপরাধের শাস্তি ভোগ করতে হয়, ঠিক তদ্রূপ আপনি ইসলাম সম্পর্কে না জানিয়াও ইসলামের খেলাফ করলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। কারণ আপনি প্রথমেই ভুল করছেন। তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকের উপরে ইলম অর্জন করা কি ছিল? ফরজ ছিল। আপনি সে ফরজ তর্ক করছেন। ওই স্পিকারগুলি ঘুরাইয়া দেন সামনের দিকে, ওই স্পিকারগুলি সামনের দিকে ঘুরাইয়া দেন, মাঠের দিকে স্পিকারগুলি ঘুরাইয়া দেন, আমাদের দিকে না, মাঠের দিকে দিয়ে দেন, সোজা করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলেন আউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা ব্যক্তি পূজা করে শিরক, দাবি করে আমি করি ইবাদত। যেই জমানায় যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লামুজহাবিরা ইমাম মানা মাযহাব মানাকে শিরক বলে, বেদাত বলে, অথচ অনেক জরুরি বিষয় একে শিরক বেদাত মনে করে। যে জমানায় আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দ্বারে দ্বারে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিল আসতে পারে নাই। কতেক কপাল পোড়া চার দোকান আড্ডার মধ্যে লিপ্ত, কেউ বেহুদা গল্প গুজবের মধ্যে ব্যস্ত। কপাল পোড়ার মাহফিলে আসতে পয়সাও খরচ হয় না, কষ্টও লাগে না, তা সত্ত্বেও কপাল পোড়া মাহফিলে আসতে পারে না। এই যে দেখেন মাঠের ওই কর্নারে কিছু লোক বেহুদা, কোনো কাজ নেই, বাড়ির থেকেও আসছে কিন্তু মাহফিলে বসতে পারে নাই।
আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহুত দূর দূরান্তর থেকে বহুত কষ্ট করে স্বীকার করে, দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাথি মেরে, দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি মাঠের কিনারা থাকা সত্ত্বেও বসতে পারে নাই। আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমিও কিন্তু আসতে পারতাম না। যে মাওলাই করিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। আমরা বেজান না খুশি? কি সবাই খুশি হয়েছেন? যারা আমরা খুশি হলাম, খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের শায়েখ মুর্শিদ নব্বর আল্লাহ মারকাদ আমরা বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় 50 লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। আল্লাহ দাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে 50 লক্ষ কেন 50 কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিককে কাজী মাওলার কাছে দোয়া করে, মাওলা হে, যেহেতু মাহফিলে নিয়ে আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। আল্লাহুম্মা আমিন। সে আসরের পর থেকে আপনারা দীর্ঘক্ষণ বয়ান শুনছেন, বয়ানের রেজাল্ট কি, নতিজা কি, কেন এখানে আসছেন, আমরাও বা কেন এখানে আসছি, উদ্দেশ্যটা কি? এখানে আমরা আসছি দাওয়াত ও তাবলীগের নিসবতে। কিসের নিসবতে ভাই? দাওয়াত ও তাবলীগের নিসবতে এখানে আমরা আসছি। নসিহাত শোনার জন্য, নসিহাত করার জন্য এখানে আমরা আসছি। কেউ নসিহাত করবে, কেউ নসিহাত শুনবে। তা নসিহাত করবেন কেন, নসিহাত শুনবেন কেন? নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, আদ-দীন ওয়ান নাসিহা, নসিহাতের নামই দিন। যতদিন পর্যন্ত নসিহাত চলবে, উপদেশ চলবে, ওয়াজ চলবে, ততদিন দিনের বাতিও জ্বলতে থাকবে। যখন ওয়াজ নসিহাত বন্ধ হয়ে যাবে, দিনের বাতিও বন্ধ হয়ে যাবে। উদাহরণ, আমরা এখানে যারা টুপি পরছি, জন্মগতভাবে একজনও টুপি পরিয়া জন্মগ্রহণ করি নাই।
টুপি পরলাম কিভাবে? কেউ আপনাকে দাওয়াত দিছে, কেউ আপনাকে বলছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম টুপি পরতেন। এই কেউ আপনাকে নসিহাত করার কারণে, তার নসিহাতের কারণে আপনি টুপি পরছেন। যদি কেউ আপনাকে না বলতো, আপনি টুপি পরতেন কিভাবে? আমরা যে দাড়ি রাখছি, জন্মগত কেউ দাড়ি নিয়ে আসি নেই। দেখেন এই দুনিয়ার মধ্যে কেউ দাড়ি রাখে, কেউ দাড়ি, আপনি দাড়ি রাখলেন কিভাবে? কেউ নিশ্চয়ই আপনাকে নসিহাত করছে যে সমস্ত নবীদের আমল দাড়ি, সমস্ত নবীদের চেহারা কি ছিল? শুধু আমার নবীর না, সমস্ত নবীর চেহারায় দাড়ি ছিল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় দাড়ি ছিল, তিনি দাড়ি রাখার নির্দেশ করেছেন। যেহেতু তার চেহারায় দাড়ি ছিল, দাড়ি রাখা আদেশ করেছেন বিধায়ী আমরা কি করছি? যদি এই নসিহাত কেউ না করত, আমিও দাড়ি রাখতাম না। আমি কিভাবে কলেমা পড়ছি? নিশ্চয়ই কলেমার কেউ দাওয়াত দিছে। আমি কিভাবে নামাজ পড়ছি? কেউ নামাজের দাওয়াত দিছে। কি বুঝলেন? যদি এই দাওয়াত, এই নসিহাত না থাকতো, তাহলে আমরা একজনও কলেমা পড়তাম না, একজনও নামাজ। এখন কি বলা যায় না আর দিন ওয়ান নাসিহা? নসিহাত আছে, উপদেশ আছে, ওয়াজ আছে, তো দিনও কি কথা বলতে পারি না আমরা? যদি নসিহাত না থাকে, কি কথা বলেন না কেন? নসিহাত না থাকে দিনও। এর জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দ্বীন ওয়ান নাসিহা। এই নসিহাতের নামই দিন। এই নসিহাতের জন্য এখানে আসছে। আপনার নসিহাত শুনবেন কেন? কারণটা কি? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি, আরে ভাই জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নবীর উপরে দুরূদ পড়বেন একবার, আমার মাওলায় খুশি রহমত নাযিল করবে 10 বার। সবচেয়ে ওই ব্যক্তি বখিল, সবচেয়ে ওই ব্যক্তি কিপটা বখিল, যে নবীর উপরে দুরূদ পড়ে না, সে সবচেয়ে বখিল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। তোমরা সবাই আলেম হও। সবাই কি হও? সবাই কি হও? কে বলছেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে বলুন তো, আমি বাবাকে মহাব্বত করি, বাবা যদি বলে তুমি এটা করো, আমি সেইটা যদি না করি তাহলে কি মহাব্বত হইল?
মহব্বতের দাবি কি? কথা মানা। মহব্বতের দাবি কি? কথা। এখন বাবা বলছে এইটা করো, আমি বাবার কথা না শুনিয়া খালি বাতাস করি বাবাকে, বাবা খুশি হয়ে গেছে, ঠিক না? কি কন? এখানে বাবাই খুশি হবে কখন? যখন কথা মানবেন। আমি বাবার কথা না মানিয়া বাবার শুধু প্রশংসা করতেছি, বাবা এরকম, বাবা ওরকম, বাবা ওরকম, বাবা খুব খুশি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কথা মানি নাই, বাবাই খুশি হয়েছে না? ঠিক আছে, বাবা বলছে এইটা করো, আমি বাবার কথা না মানিয়া বাবার কপালে চুমা দেই, বাবার হাতে চুম্বন দেই, বাবাই খুশি হয়ে গেছে না খুব? কথা বলেন না কেন? কেন? কারণটা কি? তা আজকেও আমাদের মধ্যে এরকম দেখা যায়, আমরা নবীর কথা মানি না, নবীর কথা শুনলে চুমা দিই। আমরা নবীর কথা মানি না, নবীর কথা শুনলে দাঁড়ায় যাই। আমরা নবীর কথা মানি না, শুধু নবীর প্রশংসা করি। যেরকম শুধু বাবার প্রশংসা করলেই বাবাই খুশি হয় না, কথা না মানলে। বাবার কপালে চুমা দিলেই বাবাই খুশি হয় না, আদেশ না মানলে। ঠিক নবীর আদেশ না মানলে শুধু প্রশংসা করলেই আমার নবী খুশি হন না। এটা মাথার মধ্যে নেন, বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রীকে আপনি বলছেন এইটা করো সেইটা করো, স্ত্রী সেইটা না করিয়া শুধু স্ত্রী আপনার তারিফ করতে আছে, স্ত্রী সেইটা করতেছে, মানে আপনার আপ্যায়ন করতেছে, খেদমত করতেছে, অথচ আপনি বলতেছেন আমার পেটে ক্ষুধা, খানা দাও, সেই খবর নাই। স্বামী খুব খুশি হয়ে যাবে, ঠিক না ভাই? আপনি কেন বুঝেন না? বোঝার চেষ্টা করুন না কেন? নবী আলী সালাম আদেশ করছেন, কোন আলেমান, তোমরা সবাই আলেম হও। কি হও? আলেম হওয়ার সুযোগ নাই, আলেম হওয়ার সুযোগ নাই, আলেমের ছাত্র হও। আলেমের কি হও? এখন আপনারা সবাই ছাত্র, সবাই ছাত্র। এখন পড়াবো, আপনারা পড়বেন, আমি শিখাবো, আপনারা শিখবেন। যদি আলেম হওয়ার সুযোগ না হয় কি হও? যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে, আলেম যা বলে তা শুনো, আলেম যা বলে তা শুনো। কিন্তু তুমি এমন এক জায়গায় থাকো, সেই পাহাড়ের মধ্যে, মরুভূমির মধ্যে, সাগরের মধ্যে, আলেম হওয়ার সুযোগ নাই, ছাত্র হওয়ার সুযোগ, আলেম যা বলে শোনার সুযোগ, তাহলে কি করো? আলেমকে মহব্বত করো। কি করো? আলেমকে মহব্বত করো। 4 নাম্বারে থাকো, 5 নাম্বার হও না। তুমি আলেম হবা না, আলেমের ছাত্র হবা না, আলেম যা বলবে শুনবা না, আলেমকে মহাব্বতও করবা না। 5 নাম্বারে গেছো তো সরাসরি জাহান্নামে যাওয়া। কোথায় যাবা? আল্লাহ নবী প্রথম আদেশ করছিলেন কি? দ্বিতীয়, আলেমের। যে জাহেলরা বলে যে আলেমদের কাছে যাওয়া যাবে না, আলেমদের কথা মানা যাবে না, ইমামদের কথা শোনা যাবে না, এখন আমরা জাহেলদের কথা শুনবো না নবীর কথা শুনবো? একদল জাহেল বের হয়েছে লামুজাবি, যারা বলে কারোর কথা মানা শোনা। এলেম অর্থ কি? এলেম জিনিসটি কি? আল ইলমু নূরুন। এলেম অর্থ কি? আলো। আলো কি দেখায়? পথ দেখায়। আপনি এখান থেকে ঢাকায় যাবেন, আপনার কাছে টর্চ লাইট আছে, কোনো সমস্যা নাই, আপনি হাঁটতে থাকুন, ভাঙ্গা দেখবেন, সাপ দেখবেন, হিংস্র প্রাণী দেখবেন, চোর দেখবেন, ডাকাত দেখবেন। আপনার কাছে কি আছে ভাই? কি আছে? কিন্তু আপনার কাছে টর্চ লাইট নাই, আলো নাই, কিন্তু আপনাকে ঢাকা যেতে হবে, কিন্তু কি আলো নাই, যাবেন কিভাবে? আমাকে বলুন তো। আপনাকে তো ঢাকা যেতে হবে, কিন্তু কি নাই? আলো। যাবেন কিভাবে বলেন তো? কিভাবে যাবেন? যাওয়ার পদ্ধতিটা কি? যাবেন কিভাবে? আলো নাই, ঢাকায় যেতে হবে। যার কাছে আলো আছে, যার কাছে টর্চ লাইট আছে, তুমি তার ইত্তেবা করো, তার অনুসরণ করো। তোমার কাছে লাইট না থাকলেও, আলো না থাকলে, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণ পিছন ধরলে সেও ঢাকায় যেতে পারবে, তুমিও ঢাকায় যেতে পারবা। কি কথা, ঠিক না? কিন্তু তোমার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণও করবা না, তাহলে কোথায় পড়বা? কোথায় পড়বা? ডাইরেক্ট গর্তের মধ্যে। এর জন্য নবী আলী সালাত কি বলছেন? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। ওয়াত্তাবে, অনুসরণ করো। ভাই মোবাইল ধরে আন না, হ্যাঁ ভাইব্রেশন দিয়ে রাখেন, দিয়ে মোবাইল ধরবেন না। ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, ওয়াত্তাবে অনুসরণ করো, তার পথ ধরো। মান আনাবা ইলাইয়া, যে আমার রাস্তা ধরছে, যে আমার পথ ধরছে, যদি তুমি তার পথ ধরতে পারো তাহলে আমার পর্যন্ত পুষিয়া যাবা। কি কথা, ঠিক না? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, মানে তোমার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তার পথ ধরো। আল্লাহ পাক কি বলেন? ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, অনুসরণ করো, অনুকরণ করো। কাদের? যারা হেদায়েতের পরিবর্তে উজরাত চায় না, টাকা চায় না, এবং নিজে হেদায়েতের উপরে আসে এমন ব্যক্তির অনুসরণ অনুকরণ তুমি করো। আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের কি হয়ে যাও, সঙ্গী হয়ে যাও। কোন আলেমান, দেখেন খুব ভালো মতো বুঝবেন। আজকে অনেকেই আমরা মনে করি হুজুর আমরা মূর্খ মানুষ, আমরা কিছু বুঝি না, কাজে আমল করব কিভাবে? তোমাকে অবশ্যই মনে রাখতে হবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানদের উপরে ইলম অর্জন করা ফরজ। প্রত্যেকটা মুসলমানদের উপরে ইলম অর্জন করা কি ফরজ। শোনো, কোন অপরাধী অপরাধের শাস্তি না জানিয়া যদি অপরাধ করে, আর সে যদি জজখানায় গিয়া বলে, জজ সাহেব এই অপরাধের এই শাস্তি আমি জানতাম না বিদায়ী এই অপরাধ করছি, আপনি আমাকে মাফ করে দেন, তাহলে কি জজ সাহেব মাফ করবে? আমাকে বলুন তো। না, না। তুমি অপরাধের শাস্তি না জানিয়ে অপরাধ করলে তুমি অপরাধী, তোমাকে শাস্তি ভোগ করতে হবে। যারা মনে করেন যে আমরা আলেম না, আমরা ইসলাম জানি না, ইসলাম সম্পর্কে আমার জানা নাই বিধায় আমি অন্যায় করেছি, যেরকম অপরাধী অপরাধের শাস্তি না জানিয়াও অপরাধ করলে অপরাধের শাস্তি ভোগ করতে হয়, ঠিক তদ্রূপ আপনি ইসলাম সম্পর্কে না জানিয়াও ইসলামের খেলাফ করলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। কারণ আপনি প্রথমেই ভুল করছেন। তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকের উপরে ইলম অর্জন করা কি ছিল? ফরজ ছিল। আপনি সে ফরজ তর্ক করছেন, কাজে আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন, আলেমের কথা শুনো, আলেমের কথা শুনো। আও মুহিব।